তুমি কি এখন অফিসে যাচ্ছ?
তো এই সময় আর কোথায় যাব, অফিসেই তো যাব। গাড়ি চলে আসছে মনে হয়।
গাড়ি?
তোমাকে তো বলাই হয় নাই, আমার অফিসে যাতায়াতের জন্য বস আমাকে একটা গাড়ি প্রোভাইড করতেছে। দেখো আমি একটা মেয়ে মানুষ, মার্কেটিং এর জন্য আমার কত জায়গায় দৌড়াদৌড়ি করতে হয় না, এর জন্য আমাকে বস এই ফ্যাসিলিটিটা দিচ্ছে।
প্রত্যেকটা মেয়ে মানুষকে গাড়ি ফ্যাসিলিটিস দিচ্ছে তোমার বস?
আচ্ছা মিজান, তোমার কি হয়েছে? আমি তোমাকে যেটাই বলতেছি তুমি সেটার মধ্যে থেকেই নেগেটিভ মিনিং কেন বের করতেছো?
আমার এই পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত পুরোটাই তো negative. I am a negative guy. আগেও নেগেটিভ ছিলাম, এখনো নেগেটিভ। তো তোমার বসও কি গাড়িতে তোমার জন্য অপেক্ষা করতেছে নাকি তোমাকে নিরাপত্তা দেওয়ার জন্য?
তুমি এখন একটু বেশি বাড়াবাড়ি করতেছো না?
আমি বাড়াবাড়ি করতেছি? যাও তো, যাও, তুমি অফিসে যাও, তোমার বস তোমার জন্য ওয়েট করতেছে তো, দেরি হয়ে গেলে আবার রাগ করতে পারে, মান অভিমান দেখাইতে পারে। যাও যাও।
Mizan, you are mean.
আমি মিন, অফকোর্স আমি মিন। বসের গাড়িতে ওঠো না, নতুন নতুন গাড়ি। বস একবার ডানে নেয়, একবার বামে নেয়, প্যাপু হর্ন বাজায়, ভাল লাগে তো, বড়লোক বড়লোক ফিল আসে, তাই না? বসের হাত ধরে বসো না গাড়িতে। আকলিমা,
যে ভাইজান।
এক গ্লাস পানি নিয়ে আসো তো।
এই যে ভাইজান আপনার পানি।
পানি কই থেকে নিয়ে আসছো?
কেন ফিল্টারের তো?
ফিল্টার থেকে নিয়ে আসছো?
হ্যাঁ।
পানিতে ময়লা কেন?
কই ময়লা?
এই চোখে দেখো না, এই যে পানিতে ময়লা ভাসতেছে।
কই ময়লা ভাইজান? আমি তো কোনো ময়লা দেখতাছি না।
ছোটবেলায় কি গুড়া মাছ খাও নাই? হ্যাঁ, নাকি দেই খাও না দেখার ভান ধরতেছো? কোনটা?
আসলে ভাইজান হচ্ছে কি, তাড়াহুড়া করে পানিটা লয়েছি, গ্লাসটা ধোয়া হয় নাই, পানিটা ঠিকই আছে।
তাড়াহুড়া করে পানি লইছিস কি লিগে তুই? এই পানিটা আমি খামু না? হ্যাঁ
ভাইজান এটা আপনি কি করলেন? আপনার পুরো কাপড়টা ভিজাই দিলেন, এটা একটা কাম করলেন?
তো তুই পানিটা আনার আগে গ্লাসটা ঠিক মতো ধুয়ে আনতে পারলি না?
তাহলে আপনি আমার পানি মারবেন, দোষটা আমার না। গ্লাসটা একটু ময়লা হয়েছিল, আমি তো আপনার কইলাম যে গ্লাসটা ধুয়ে আনতে ভুলে গেছি গা, তাড়াহুড়া করে পানি আনছি।
তো এই গ্লাসকে আমি দেবো?
আমরা গরিব বলে কি মানুষ না? আমি কি আপনার মতো অকর্মা যে সারাদিন ঘরের মধ্যে বয়ে বয়ে খাই? আমি আরো 10টা বাজে কাম করি। কই ওই বাসার সাহেবরা, ম্যাম সাহেবরা হ্যাঁ তোমার লোক খেত খেত করে না, আপনি সারাক্ষণ আমার লোক খেত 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 করেন কেন ভাইজান?
এই মুখ সামলায় কত কি কইতেছিস তুই এগুলা? হ্যাঁ, এই তোর কাম করা লাগবে না, তুই বাইরে হ আমার বাসাতে, বাইরে হ।
আপনি কইলে হইলো, আপনি কবে না যাবো গা? আমি কি আপনার কথা বলতে কাম করি? আমি আমার কথা কাম করি, আপা ও তারপরে আমি যাবো।
তোর আপা বিদায় দেউন লাগবো না। কয় টাকা পাস তুই? তুই আমার আমি তোর এখন বেতন দিতেছি, তুই এখন এখান থেকে যাবি গা। আর তোর যেন আমি এলাকায় না দিই, আমি সোসাইটির কাছে তোর নামে বিচার দিব।
আপনি কি মনে করছেন আপনার সোসাইটিতে বিচার দিলে কি হইব? আমি তো আপনার বাসায় কাম করতেছি, অন্য কোনো মানুষ আপনার মধ্যে কাজ করবো না। আপনি সারাক্ষণ কাজে কাজ করেন।
এই মুখ সামলায় কত, আমার কিন্তু আর ধৈর্য কুলাইতেছে না।
শুনেন, আপনার ব্যবহার খারাপ, আপনার ব্যবহার চালানোর মতন। এই যে গরিব মানুষের গায়ে পানি মারছেন না, গরিব মানুষের কথা কখনো বিফলে যায় না। গরিব মানুষের প্রত্যেকটা নিঃশ্বাস হাহাকার লাগিয়ে যায়। আমি আল্লাহর কাছে অভিশাপ দিয়ে যেতেছি, আপনার এই পাওয়া যেন জীবনে ভালো না হয়, আপনি সারা জীবন বর কামাই খাইবেন।
এই কেন বউয়ের কামে খাইব? হ্যাঁ, বউ আমার কামে খাইব? আমের বুয়াও কথা শোনা যায়।
দাঁড়ান দুলাভাই, আসতে। দুলাভাই আপনি তাড়াতাড়ি ভাতটা খেয়ে নেন, আপনার ওষুধ কিন্তু বিছানার পাশে রাখা আছে, মনে করে কিন্তু অবশ্যই খাবেন। দাঁড়ান আপনাকে একটু পানি দিই। দুলাভাই আমার একটা ইম্পর্টেন্ট কাজ আছে, আমাকে ধানমন্ডি যেতে হবে অ্যাসাইনমেন্ট করতে। আমি তাহলে চলে আসবো, হ্যাঁ ঠিক সন্ধ্যার ভিতরে। যাই দুলাভাই।
এই সেতু দাঁড়া, কি এটা?
কেন দুলাভাই ভাত?
এটা যে ভাত সেটা তো আমিও জানি। কে রান্না করছে?
আমি রান্না করছি।
তুই রান্না করছিস কেন?
দুলাভাই আপুর একটু কাজ ছিল সকাল সকাল, তাই আমি রান্না করছি।
ইম্পর্টেন্ট কাজ, তাড়াহুড়া করে চলে গেছে। তুই রান্না করছিস না?
কেন দুলাভাই?
আয় এদিকে আয়। বড় হয়ে গেছিস, আয়। এখন তাহলে রান্না বান্নাও শুরু করছিস না? এদিকে আয়। বড় হয়ে গেছিস, এখন রান্না করতে পারোস, ভাল লাগলো। নে একটু খা।
না দুলাভাই আমি একটু আগে ব্রেকফাস্ট করছি।
লাঞ্চ তো করস নাই, লাঞ্চ তো বান্ধবীর সাথে যা করার প্ল্যান, তাই না? দুলাভাইয়ের সাথে খায়া যা।
না দুলাভাই থাক, আপনি খান।
আরে বাবা খা না, নিজে রান্না করছিস একটু নিজে টেস্ট কর।
সরি দুলাভাই, ভাত মনে হয় সিদ্ধ হয় নাই, আমি আসলে খুব তাড়াতাড়ি করে রান্না করছি তো।
তোর কইছিস খাইতে, খা শালির ঘরে শালি। আকর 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 আকর।
দুলাভাই আপনি আমার সাথে এমন করেন কেন? আমি তো ভুল মানুষ, আমি তো ভুল করতেই পারি।
এই তুই ছোট মানুষ, হ্যাঁ তুই ছোট মানুষ, কোন দিক দিয়ে তুই ছোট মানুষ? দুদিন পরে তোর বিয়ে হইব, বাচ্চা কাচ্চা হইব। দুলা ভাইয়ের ঘরে বসে বসে খাও তো, এর জন্য টের পাও না। এই শ্বশুর বাড়িতে তুই একদিনও থাকতে পারবি না, লাথি মেরে তোর শাশুড়ি তোর বাড়িতে বাইর করে দিব। একটা ভাত রান্না করতে পারছ না, ভাতের চাল বানায় আলাস তুই।
আপনার আমার সাথে ক্যাশ ক্যাশ করেন, আপনি তো আগে এমন ছিলেন না।
আগে তো ভাত এরকম ছিল না, আগে তো ভাতটা ভাত হইতো, চাইল হইতো না। আমি একটা রোগী মানুষ, দুপুরবেলা ভাত খাবো, এটা কি ভাত?
আমি আজকে আপুর কাছে বইলা দিব, এবার ডাকবো না।
এই তুই এই বাসায় থাকবি না মানে? তোর যাওয়ার জায়গা কই? আর তোর আব্বা আমার কি বিচার করবো? ঠিক মতো সংসার পালন করতে পারে না, আমার বিচার করবো তোর আব্বা? এটা অসুস্থ রোগীর ভাতের জায়গায় চাই খাওয়া লাগে। আব্বার কাছে বিচার দিব। খামুই না আমি আজকে ভাত, ঔষধও খাবো না।